দক্ষিণেশ্বর কালী মন্দিরে আচমকাই দেখা গেল বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কাজলকে। সকালে কলকাতা বিমানবন্দর থেকে সরাসরি তিনি পৌঁছে যান দক্ষিণেশ্বরে। উপস্থিত ভক্তরা প্রথমে বুঝতেই পারেননি, কিন্তু পরে সাদা ও লাল শাড়িতে স্নিগ্ধ চেহারায় যখন কাজল মন্দির চত্বরে প্রবেশ করেন, তখনই শুরু হয় চরম উচ্ছ্বাস। তিনি সম্পূর্ণ ব্যক্তিগত সফরে এসেছেন বলে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। কোনো প্রচার ছাড়াই খুব সাধারণভাবে মা ভবতারিণীর দর্শনে এসেছিলেন কাজল। নিরাপত্তার ঘেরা টোপ ছিল না, শুধুমাত্র তার সঙ্গে ছিলেন কয়েকজন ঘনিষ্ঠ সহচর ও মন্দিরের একজন পুরোহিত। তিনি প্রথা মেনে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করেন এবং ভক্তি ভরে পুজো দেন মা কালীকে। মন্দিরে প্রায় 20 মিনিট সময় কাটান তিনি। এই সময় তাকে মোবাইল ব্যবহার করতে দেখা যায়নি। ভক্তদের কারোর সঙ্গে তিনি কথা বলেননি, তবে নম্র ভঙ্গিতে হাত নেড়ে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। অনেকেই কাজলের এই সাধারণ ভক্তিপূর্ণ আচরণে অভিভূত। নেট দুনিয়াতেও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে তার দক্ষিণেশ্বর সফরের ছবি ও ভিডিও।
आके बहुत बहुत अच्छा लग रहा है मुझे। मैं हमेशा जब भी आती हूँ, मैं माँ में बहुत विश्वास है। मुझे ऐसा लगता है कि मैं अपने मायके आई हूँ, अपने माँ के घर आई हूँ। और प्रमोशन शुरू करने से पहले मुझे यही लगता है कि मैं अपनी माँ का आशीर्वाद लेने आई हूँ, तो उन्होंने मुझे आशीर्वाद दिया है और मैं बहुत खुश हूँ कि मैं आपके सामने खड़ी हूँ। और
ये रोल कैसे डिफरेंट है? ये रोल कैसे डिफरेंट है?
ये फिल्म, ये role, it's I think my strongest role ever, and I think the title of the film is perfect for it. It's called Ma. It's a mythological horror. It's going to be something completely different, and I'm definitely sure it's going to blow your mind.